ধূমপান বা স্মোকিং থেকে কত রকমের ক্ষতি হয়ে থাকে? ধূমপান বা স্মোকিং থেকে সাধারণত যে ক্ষতিগুলো হয়ে থাকে, যেমন সিগারেট, চুরুট, পাইপ, বিড়ি, তামাক, এগুলো থেকে তিন রকমের ক্ষতিকর পদার্থ পাওয়া যায়, যেমন নিকোটিন, দুয়ে হচ্ছে কার্বন মনোক্সাইড, তিনে হচ্ছে আলকাতরা। যারা স্মোকিং করে সাধারণত 25% মারা যায় করোনারি ধমনির অসুখে, এবং তারা তো মারাই যাবে, এবং তারা এত চেন স্মোকার হয়ে যায় যার জন্য এত স্মোকিং করতে থাকে, বাড়ির মধ্যে ছোট ছোট শিশু থেকে আরম্ভ করে যারা কোনোদিন নেশার সান্নিধ্যে যায় না, বাবা মা এরকম কিছু ব্যক্তি থাকে, তার মিসেস, প্রত্যেকেই তার স্মোকিংয়ের জন্য প্যাসিভ স্মোকিংয়ে আক্রান্ত হয়ে পড়ে। সুস্থ স্বাভাবিক মানুষ একজন ব্যক্তির জন্য তারা ফ্যামিলি শুদ্ধ সবাই বিভিন্ন না কোনো না কোনো রোগের মধ্যে আক্রান্ত হয়ে যায় আপনার স্মোকিং থেকে। এছাড়া ধূমপানের ফলে করোনারি ধমনীতে কোলেস্টেরল জমার পরিমাণ বৃদ্ধি পেতে থাকে। একটা মজার কথা কি, যারা ধূমপান করে তারা যদি আস্তে আস্তে ধূমপান ছেড়ে দেয়, তাদের ওই করোনারি ধমনীতে কোলেস্টেরল জমাটাও অনেকটা কমে যায় এবং তারা অনেকটা সুস্থ স্বাভাবিক পথে এগিয়ে যেতে পারে। তাহলে আমি জেনে শুনে জেনে বুঝে কেন আমি আমার নিজের শরীরকে, সুস্থ শরীরকে অসুস্থ করব এবং আমার পুরো ফ্যামিলির ছোট ছোট বাচ্চা শিশু থেকে আরম্ভ করে ফ্যামিলির সবাই স্মোকিং করার জন্য অসুস্থ হয়ে পড়ছি, তার সাথে সাথে আমার ফ্যামিলির যারা রয়েছে তাদেরকে জড়িয়ে নিয়ে তাদেরকে প্যাসিভ স্মোকিংয়ের মধ্যে জড়িয়ে দিচ্ছি এবং তাদেরও বিভিন্ন রকমভাবে আক্রান্ত করে তুলছি। তাহলে আমি সুস্থ থাকতে আমার দোষ কোথায়? আমিও সুস্থ থাকবো এবং আমার পরিবারের সবাইকে সুস্থ রাখা এটা আমার কর্তব্য বলে মনে করি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর বারিক।